হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো চিকেন স্যুপ। তো আমি কিছু ভেজিটেবল নিয়েছি, নিয়েছি আলু, নিয়েছি বিনস, গাজর, নিয়েছি পেঁপে, আর এখানে নিয়েছি কর্ন, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন কুচি করে নিয়েছি, নিয়েছি ডিম, আর এখানে নিয়েছি চিকেন। তো চলো দেখো কিভাবে আমি বানাই।
দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার দেব বাটার। তো দেখো আমি এখানে দু চামচ মতো, বড় চামচের দু চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গললে তারপরে দেব রসুন কুচি আর আদা কুচি। কড়াইটা যেহেতু গরম তাই বাটারটা সহজেই গলে যাচ্ছে। দেখো দেখো বাটারটা গলে গেছে। এবার আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়বো, নেড়ে তারপরে দেবো পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আগেই বললাম। তো আমি গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম বলে ওটা এখন অ্যাড করে দিলাম। গরম মশলাটা দিয়ে আবার একটুখানি নাড়বো, নেড়ে এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি চিকেনের সবই হাড় পিস নিয়েছিলাম, যেহেতু স্যুপ করব তাই হাড় মাংসগুলো দিয়েই স্যুপ খেতে বেশি ভালো লাগে। তো মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। দেখো মাংসটা দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে তারপরে দেব নুন আর গোলমরিচ গুঁড়ো। দেখো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দেব গোলমরিচ। গোলমরিচটাও প্রথমে আমি একটু অল্প করেই দিয়েছি, পরে দেখে তারপরে যদি লাগে তারপরে আবার গোলমরিচ দেবো। এবার একটু নেড়ে চেড়ে এবার সব সবজিগুলো অ্যাড করব। আমি বিনসটা এখন দেব না, যেহেতু বিনসটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই প্রথমে আমি দেব আলু, গাজর আর পেঁপে।
দু চারটে বিনস পড়ে গেছে, ওটা থাক, বাদ বাকিগুলো আমি পরেই দেব। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে দিয়েছি। দেখো এবার একটুখানি আস্তে আস্তে হতে দেব। দেখো সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়েছি, আস্তে আস্তে হতে দেব, কারণ বেশি তাড়াহুড়ো করলে যেহেতু অল্প একটু বাটার দেওয়া আছে তো নিচটা পুড়ে পুড়ে যেতে পারে, তাই জন্য আমি একদম আস্তে আস্তেই এটাকে হতে দেবো। আর এখন যেহেতু শীতকালের শেষের দিক, সবজি খুব সস্তা, মানে স্যুপটা খাওয়াও বাচ্চাদের জন্য খুব উপকারী, তাই আমি প্রায় সময় স্যুপ করি। তো দেখো আমি সব স্যুপের সব জিনিসগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, সেটা কিন্তু আমি প্রথমে বলিনি, তো এখন বলে দিলাম তোমাদেরকে। তো আরেকবার আমি ভালো করে নেড়ে দিলাম। এবার দুটো টমেটো, গোটা টমেটো, আমি কিন্তু কোনো কেটে টমেটো দিইনি, গোটা টমেটোই দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে যখন হয়ে যাবে তখন আমি এটাকে ম্যাশ করে দেবো। তো দেখো আবার একবার নেড়ে দিয়েছি টমেটো দিয়ে। আমি গ্যাসটা বাড়াবো না, একদমই আস্তে আস্তে হতে দেবো। একটুখানি যখন দেখব যে কালার চেঞ্জ হচ্ছে তখন আমি এখানে জল দেব, তার আগে নয়। তো এরপরে আমি এর মধ্যে দেব কর্ন। কর্নটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি স্যুপে কর্নটা দিলে আমাদের মানে সবাই খেতে খুব ভালোবাসে। দেখো আমি এক বাটির মতো কর্ন দিয়েছি। কর্নটা দিয়ে আবার একবার নেড়ে দেব, ভালো করে নেড়ে দেবো। তা আমি আর কিছু এখন দেব না, একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু সবজিগুলো চিকেন সবই মোটামুটি সেদ্ধ হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দেবো যেন সব সবজিগুলো ডুবে যায়। তারপরে আস্তে করে দিয়ে আমি ঢেকে দেব। প্রথমে বাড়িয়ে দেবো ফোটাও পর্যন্ত, যেই একবার ফুটে যাবে তারপর আমি গ্যাসের আঁচটা আস্তে করে দেবো আর আমি স্যুপটাকে ঢেকে দেবো যেন সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো আমি ঢেকে দিয়েছিলাম, অলরেডি ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। একবার নেড়ে দিলাম, দিয়ে আবার আমি এটাকে ঢেকে দেবো। যখন দেখব সবজিগুলো অল্প একটু সেদ্ধ হয়ে এসছে সেই সময় আমি দিয়ে দেবো বিনস। দেখো সবজিগুলো এবার হালকা সেদ্ধ হয়ে এসছে, এবার আমি বিনসটা দিয়ে দিচ্ছি।
বিনসটা দিয়ে আবার একবার নেড়ে দেবো। দেখো বিনসগুলো দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দিলাম। যেহেতু সব মোটামুটি সবজি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই বিনসটাও দিয়ে দিলাম। তো বিনসটা দিয়ে নেড়ে আমি দেখলাম যে গোলমরিচের পরিমাণটা অনেকটাই কমে গেছে, তাই অল্প করে আরেকটু গোলমরিচ দিলাম। এখানে যেহেতু গোলমরিচের ঝাল খুব ঝাল হবে না, আমি কাঁচা লঙ্কা কিন্তু এখানে ইউজ করিনি। ঝালের পরিমাণটা যেহেতু অনেকটা সবজি, তাই ঝালের পরিমাণটা দেখেই আমি অল্প করে গোলমরিচ দিলাম আবার। তো এবার নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো বিনসটা সেদ্ধ হওয়া অবধি। তো দেখো বিনসটা এবার মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও যখন সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার আমি ভালো করে নেড়ে দেবো। দেখো চিকেনগুলো মানে মাংসগুলো হাড় থেকে খুলে গেছে, মানে সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখো মোটামুটি সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি যে দুটো ডিম নিয়েছিলাম সেই দুটো ডিম ফাটিয়ে নিয়েছি বাটিতে। এবার এবারই হচ্ছে মানে আসল জিনিস যে ডিম দুটো দেবো এক হাতে, এক হাতে নাড়বো, নাহলে ডিমটা এক জায়গায় দলা হয়ে যাবে। দেখো আমি খুন্তি দিয়ে একদিকে স্যুপটা নাড়ছি আর অল্প অল্প করে ডিমটা দিচ্ছি। দেখো তাহলেই ডিমটা এরকমভাবে ছোট ছোট দানা হয়ে যাবে। আর এই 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 স্যুপটা খেতেও খুব ভালো লাগে। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি পুরো প্রসেসটা দেখানোর জন্য হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো তোমরা দেখে বলো যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো দেখো আমি ডিমটা দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। এবার আমি একটুখানি কর্নফ্লাওয়ার দেব। ওই একই বাটিতে, ডিমের বাটিতেই আমি অল্প করে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, যেন স্যুপটা একটু ঘন হয়। আর তার আগে আমি একটুখানি চিনি দিলাম, কারণ যেহেতু এতগুলো সবজি দিয়েছি ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছি। দেখো ভালো করে আমি নেড়ে দিচ্ছি স্যুপটাকে। স্যুপটা যত ফুটবে টেস্ট তত বেশি ভালো হবে। দেখো আমি বললাম আমি অল্প এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে গুলে নিয়েছি একদম পাতলা করে, ওটাই এবার দিয়ে দেবো। ঠিক একইভাবে এক হাতে আমি নাড়বো আর এক হাতে আমি কর্নফ্লাওয়ারটা দেবো। আর যেই টমেটো দুটো ছিল সেই টমেটো দুটোও আমি একবারে এর মধ্যে গলিয়ে দিয়েছি।
দেখো স্যুপটা হালকা ঘন হয়ে এসছে। আমাদের আপাতত কিন্তু স্যুপ রেডি হয়ে গেছে। দেখো,
দেখো কত সুন্দর কালারটা এসছে।
তোমরা আমাকে কমেন্টে জানিও, হয়তো ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে।
তোমরাও এইভাবে বানিয়ে একদিন খেয়ে দেখবে, চিকেন স্যুপটা খুব ভালো লাগে। আর এখন তো ভেজিটেবিল অনেক সস্তাই হয়ে গেছে।
আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্টে আমাকে জানিও, নাইলে আমি কি করে বুঝবো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখতে।
তো আমার স্যুপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। স্যুপটা হয়ে এসছে।
আমাদের স্যুপ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই সময় আমি এক চামচ মতো বাটার দিয়ে দেবো, দিয়ে স্যুপটাকে নামিয়ে দেবো। দেখো এক চামচ বাটার দিয়ে দিলাম, স্যুপটা রেডি হয়ে গেল। এবার নামিয়ে দেবো।